আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Learnsmart bd-র আরেকটি সাম্প্রতিক লাইভে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমাদের বিষয়বস্তু হলো এক নভেম্বর দুই হাজার পঁচিশ যে সাম্প্রতিক বিষয়াবলীর উপরে সাধারণ জ্ঞান এবং সেগুলো নিয়ে আজকে আমাদের লাইভ। তো যারা আমাদের চ্যানেল চ্যানেলে নতুন আসছেন বা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, অবশ্যই কে কোনখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, ইভেন ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে যাবেন। কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক মাসে আমাদের উক্ত চ্যানেল থেকে প্রচার করা হয় এবং বিভিন্ন যেই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রশ্ন বা সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন তৈরি করা হয়। সো যারা মিস করে গেছেন অবশ্যই আমাদের চ্যানেলে সেখানে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের ভিডিওগুলোতেই চলে যাচ্ছি, ঠিক আছে? দেখি আমাদের প্রথম প্রশ্নটা কি রয়েছে। প্রথম যে প্রশ্নটি রয়েছে, সম্প্রতি সবচেয়ে কম বল খেলে টি টোয়েন্টিতে এক হাজার রান পূরণের কীর্তি গড়েছেন কোন খেলোয়াড়? সম্প্রতি সবচেয়ে কম বল খেলে টি টোয়েন্টিতে এক হাজার রান এর মাইলফলক পৌঁছেছেন কোন খেলোয়াড়? এখানে সঠিক উত্তরটি দেখি আমরা, অনেকগুলো অপশনই আছে, ক খ গ ঘ অপশন আছে। দেখি সঠিক উত্তরটি কি হয়। সঠিক উত্তরটি হলো খ নাম্বার, অভিষেক শর্মা। ভারতের ভারতের অভিষেক শর্মা সবচেয়ে কম বয়সে টি টোয়েন্টি মানে সবচেয়ে কম বল খেলে টি টোয়েন্টিতে এক হাজার রান পূরণ করেছেন। তারপরে আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে। পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি পাকিস্তানের কোন প্রদেশে স্বর্ণের বিশাল মজুদ আবিষ্কৃত হয়েছে? সম্প্রতি পাকিস্তানের কোন প্রদেশে স্বর্ণের বিশাল মজুদ আবিষ্কৃত হয়েছে? আর এটার সঠিক উত্তরটি হলো ক নাম্বার, খাইবার পাখতুনখোয়াতে। সম্প্রতি পাকিস্তানের যেই একটি স্বর্ণ আবিষ্কারের পাওয়া গেছে সেটা খাইবার পাখতুনখোয়াতে রয়েছে। তারপরে আমরা চলে আসি পরবর্তী প্রশ্নে, সম্প্রতি কোন দেশে ঘূর্ণিঝড় কালামায়েগি আঘাত হানে? সম্প্রতি কোন দেশে ঘূর্ণিঝড় কালামায়েগি আঘাত হানে? সঠিক উত্তরটি হলো গহ নাম্বার, ফিলিপাইনে।
পরবর্তী প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশের সর্বোচ্চ পতাকা স্ট্যান্ড কোথায় স্থাপন করা হয়েছে? সম্প্রতি বাংলাদেশের সর্বোচ্চ পতাকা স্ট্যান্ড কোথায় স্থাপন করা হয়েছে? আর এটার সঠিক উত্তরটি হলো ক নাম্বার, বাংলাবান্ধা সীমান্তে। প্রশ্ন, সম্প্রতি মুক্তিতোরণ ও স্বাধীনতা তোরণ কোথায় নির্মাণ করা হয়? সম্প্রতি মুক্তিতোরণ ও স্বাধীনতা তোরণ কোথায় নির্মাণ করা হয়? এর সঠিক উত্তরটি হলো ঢাকাতে। তো বন্ধুরা, যারা চাকরি প্রার্থী আছেন এবং বিভিন্ন ভর্তি পরীক্ষায় প্রার্থী হয়ে আছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে যাবেন। ইভেন কে কোনখান থেকে দেখছেন অবশ্যই আপনার কমেন্টসগুলো করে যাবেন। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি সম্মানসূচক অস্কার পেয়েছেন কে? সম্প্রতি সম্মানসূচক অস্কার পেয়েছেন কে? এখানে চারটা অপশন দেওয়া আছে, ক, খ, গ, গ। সঠিক উত্তরটি হলো ক নাম্বার, টম ক্রুজ। তার পরবর্তী প্রশ্ন, নিরাপত্তা পরিষদে গাজার আন্তর্জাতিক বাহিনী গঠনের অনুমোদন দেওয়া হয় কবে কিংবা কত তারিখে? নিরাপত্তা পরিষদে গাজার আন্তর্জাতিক বাহিনী গঠনের অনুমোদন দেওয়া হয় কবে? এর সঠিক উত্তরটি হলো সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশে। প্রশ্ন, সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের কাছে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান বিক্রির ঘোষণা দিয়েছে? সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের কাছে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান বিক্রির ঘোষণা দিয়েছে? সঠিক উত্তরটি হলো ক, সৌদি আরবের কাছে। পরবর্তী প্রশ্ন, প্রশ্নটি হলো, সম্প্রতি বাংলাদেশে শুভেচ্ছা সফরে আসা গ্রিমিয়াসচি গ্রিমিয়াসচি জাহাজ কোন দেশের? সম্প্রতি বাংলাদেশে শুভেচ্ছা সফরে আসা গ্রিমিয়াসচি জাহাজটি হলো রাশিয়ার রাশিয়ার। পরবর্তী প্রশ্ন, লালদিয়া টার্মিনাল নির্মাণে কোন দেশ ভিত্তিক কোম্পানির সাথে চুক্তি সই হয়েছে? লালদিয়া টার্মিনাল নির্মাণের জন্য কোন দেশভিত্তিক কোম্পানির সাথে চুক্তি সই হয়েছে? সঠিক উত্তরটি হলো ক, ডেনমার্কের সাথে চুক্তি হয়েছে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কয় ধরনের সেবা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কত ধরনের সেবা একেবারেই বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? আর সঠিক উত্তরটি হলো পাঁচ ধরনের সেবা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান বাংলাদেশ ব্যাংক। প্রশ্ন, বাংলাদেশে শুভেচ্ছা সফরে আসা গ্রিমিয়াসচি জাহাজ কোন দেশের?
উত্তরটি হলো রাশিয়া। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে কম জনসংখ্যার দেশ হিসেবে দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপে স্থান পেয়েছে কোন দেশ? সঠিক উত্তরটি হলো কুরাসাও। কুরাসাও সবচেয়ে কম জনসংখ্যার দেশ হয়েও দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপে স্থান করে নিয়েছে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে যান এবং কে কোথা দেখছেন অবশ্যই কমেন্টস করে যাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এইরকম ইনফরমেশনমূলক তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কততম সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কততম সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে? উত্তরটি হলো চতুর্দশ সংসদ থেকে তারা কি করবে, কার্যক্রম চালিয়ে যাবে। প্রশ্ন, প্রথম এশীয় দেশ হিসেবে আইএলও এর দশটি মৌলিক দলিল অনুমোদন করেছে কোন দেশ? প্রথম এশীয় দেশ হিসেবে আইএলও এর দশটি মৌলিক দলিল অনুমোদন করেছে, উত্তরটি হলো বাংলাদেশ। পরবর্তী প্রশ্ন, সিরামিক এক্সপো বাংলাদেশ দুই হাজার পঁচিশ শুরু হচ্ছে কবে? সিরামিক এক্সপো বাংলাদেশ দুই হাজার পঁচিশ শুরু হচ্ছে কবে? সঠিক উত্তর হলো সাতাশ নভেম্বর থেকে চার দিন ব্যাপী এই সিরামিক এক্সপো বাংলাদেশ দুই হাজার পঁচিশ চালু থাকবে। পরবর্তী প্রশ্ন, প্রশ্নটি হলো দেশে এই প্রথম মাস্টার কার্ড নেটওয়ার্ক ভিত্তিক ওয়ার্ল্ড এলিট ক্রেডিট কার্ড সেবা চালু করেছে কোন ব্যাংক? সম্প্রতি দেশে এই প্রথম মাস্টার কার্ড নেটওয়ার্ক ভিত্তিক ওয়ার্ল্ড এলিট ক্রেডিট কার্ড সেবা চালু করেছে কোন ব্যাংক? উত্তর সিটি ব্যাংক। প্রশ্ন, বর্তমানে বাংলাদেশি হিসেবে টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ উইকেটের মালিক কে? বর্তমানে টেস্ট ক্রিকেটে বাংলাদেশিদের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারের মালিক হলেন তাইজুল ইসলাম। পরবর্তী প্রশ্ন, দেশের সর্ববৃহৎ ভাসমান সৌরবিদ্যুৎ প্লান্ট স্থাপন করেছে কোন প্রতিষ্ঠান? দেশের সর্ববৃহৎ ভাসমান সৌরবিদ্যুৎ প্লান্ট স্থাপন করেছে কোন প্রতিষ্ঠান? উত্তর হলো ওয়ালটন। পরবর্তী প্রশ্ন, প্রশ্নটি হলো সম্প্রতি বাংলাদেশ ও ভুটানের মধ্যে কয়টি সমঝোতা স্মারক সই হয়েছে? সম্প্রতি বাংলাদেশ ও ভুটানের মধ্যে কয়টি সমঝোতা স্মারক সই হয়েছে? উত্তর দুইটি।
শান্তি প্রস্তাবে মেনে নিতে ইউক্রেনকে বৃহস্পতিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছে কে? উত্তর ডোনাল্ড ট্রাম্প। প্রশ্ন, বাইশ নভেম্বর বাংলাদেশে কতটি ভূমিকম্প সংঘটিত হয়? সম্প্রতি বাইশ নভেম্বর বাংলাদেশে কতটি ভূমিকম্প সংঘটিত হয়? আর এর সঠিক উত্তরটি হলো ক নাম্বার, দুইটি ভূমিকম্প হয়। পরবর্তী প্রশ্ন, চতুর্থ বে অব বেঙ্গল কনভারসেশন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? চতুর্থ বে অব বেঙ্গল কনভারসেশন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উত্তরটি হলো ঢাকা, বাংলাদেশে। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের মধ্যে দিয়ে ভুটানের প্রথম পরীক্ষামূলক পণ্য পরিবহন শুরু হয়েছে কবে? বাংলাদেশের মধ্য দিয়ে ভুটানের প্রথম পরীক্ষামূলক পণ্য পরিবহন শুরু হয়েছে বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রশ্ন, বিশ্বের প্রথম কার্বন নির্গতকারী রেইন ফরেস্ট চিহ্নিত করা হয়েছে কোথায়? বিশ্বের প্রথম কার্বন নির্গতকারী রেইন ফরেস্ট চিহ্নিত হয়েছে অস্ট্রেলিয়াতে। সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্প কয় দফায় শান্তি চুক্তি প্রস্তাব করেছে? রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্প কয় দফায় শান্তি চুক্তি প্রস্তাব করেছে? উত্তরটি হলো আঠাইশ দফা। প্রশ্ন, এলডিসি ইউরোনের পর জাপান বাংলাদেশকে কত বছর শুল্ক সুবিধা দেবে? এলডিসি উত্তরণের পর জাপান বাংলাদেশকে কত বছরের শুল্ক সুবিধা দেবে? উত্তরটি হলো তিন বছর। প্রশ্ন, সম্প্রতি দুই একুশ নভেম্বর বাংলাদেশে সংঘটিত ভূমিকম্পের মাত্রা কত ছিল? একুশ নভেম্বর বাংলাদেশে সংঘটিত ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত স্কেল। ইথিওপিয়ার হাইলি গুব্বি আগ্নেয়গিরিটি কত বছর নিষ্ক্রিয় থাকার পর অগ্ন্যুৎপাত করেছে? ইথিওপিয়ার হাইলি গুব্বি আগ্নেয়গিরিটি কত বছর নিষ্ক্রিয় থাকার পর অগ্ন্যুৎপাত করেছে? উত্তরটি হলো প্রায় এগারো হাজার বছর পর নিষ্ক্রিয় থাকার পর অগ্ন্যুৎপাত ঘটেছে।
অ্যামাজন, আলিবাবা, ইবে হয়ে সরাসরি বিদেশে পণ্য বিক্রির অনুমতি দিয়েছে কোন ব্যাংক? সম্প্রতি অ্যামাজন, আলিবাবা, ইবে হয়ে সরাসরি বিদেশে পণ্য বিক্রির অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ক। পরবর্তী প্রশ্ন, রাজউকের সমীক্ষা মতে মধুপুর ফল্ট বা ফাটল রেখায় ছয় দশমিক নয় মাত্রায় ভূমিকম্প হলে ঢাকা শহরের কত শতাংশ ভবন ধসে পড়বে? উত্তরটি হলো চল্লিশ শতাংশ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কোথায় শান্তি আলোচনা অনুষ্ঠিত হচ্ছে? রাশিয়া ইউক্রেন যুদ্ধ কোথায় শান্তি আলোচনা অনুষ্ঠিত হচ্ছে? উত্তরটি হলো ঘ, জেনেভা, সুইজারল্যান্ডে। পরবর্তী প্রশ্ন, ইতিহাসে প্রথম ফুটবল খেলোয়াড় হিসেবে তেরোশো গোলের কীর্তি অর্জন করেছে কোন খেলোয়াড়? উত্তরটি হলো লিওনেল আন্দ্রেস মেসি। প্রশ্ন, আন্তর্জাতিক নারী নির্যাতন দিবস পালিত হয় কবে? আন্তর্জাতিক নারী নির্যাতন দিবস পালিত হয় পঁচিশ নভেম্বর। প্রশ্ন, সম্প্রতি যুক্তরাষ্ট্রের ইউক্রেন শান্তি পরিকল্পনা কমিয়ে কয় দফা করা হয়েছে? উত্তরটি হলো উনিশ দফা। চব্বিশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হবে কবে? চব্বিশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হবে দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। প্রশ্ন, বর্তমানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এনবিআর এর রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা কত? সঠিক উত্তরটি হলো পাঁচ লাখ চুয়ান্ন কোটি টাকা। পরবর্তী প্রশ্ন, লালদিয়া কন্টেইনার টার্মিনাল সংশ্লিষ্ট মুন কনসেশন চুক্তিটি কত বছর মেয়াদী? উত্তরটি হলো তেত্রিশ বছর। প্রশ্ন, সম্প্রতি ভূমি সেবায় যুক্ত হওয়া নতুন অ্যাপের নাম কি? সম্প্রতি ভূমি সেবায় যুক্ত হওয়া নতুন অ্যাপের নাম হলো ভূমি। দুই হাজার পঁচিশ নারী কাবাডি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? দুই হাজার পঁচিশ নারী কাবাডি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। জাতিসংঘের সদ্য প্রকাশিত ওয়ার্ল্ড আরবানাইজেশন অ্যাসপেক্টস দুই হাজার পঁচিশ প্রতিবেদন মতে বর্তমানে বিশ্বের শীর্ষ জনবহুল শহর কোনটি? উত্তরটি হলো ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। দেশে প্রথম এআই ডিজিটাল এলসি ব্যবস্থাপনা প্ল্যাটফর্ম প্রাইম বাণিজ্য চালু করেছে কোন ব্যাংক? উত্তরটি হলো প্রাইম ব্যাংক পিএলসি।
দুই হাজার পঁচিশ সালের ক্যামব্রিজ ডিকশনারির বর্ষসেরা শব্দ নির্বাচিত হয়েছে কোনটি? উত্তরটি হলো প্যারাসোশ্যাল। নারী হত্যার শাস্তির আলাদা বিধান রেখে কোন দেশের পার্লামেন্ট বিল পাস হয়েছে? উত্তরটি হলো ইতালি। জাতিসংঘের সদ্য প্রকাশিত ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্টস দুই হাজার পঁচিশ প্রতিবেদন মতে বর্তমানে বিশ্বের দ্বিতীয় জনবহুল শহর কোনটি? উত্তরটি হলো বাংলাদেশের রাজধানী ঢাকা। প্রশ্ন, গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? এর সঠিক উত্তরটি হলো খ, পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। বিশ্ব ব্যাংকের প্রতিবেদন মতে বর্তমানে দেশের দরিদ্র মানুষের সংখ্যা কত? বিশ্ব ব্যাংকের প্রতিবেদন মতে বর্তমানে দেশে দরিদ্র মানুষের সংখ্যা হলো তিন কোটি ষাট লাখ। প্রশ্ন, জি বিশ শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশ বর্জনকারী দেশ কোনটি? এর সঠিক উত্তর হলো ব্রাজিল। প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট বিডি কবে উদ্বোধন হয়? প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট বিডি উদ্বোধন করা হয় আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। সর্বশেষ প্রশ্ন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য কয়টি ভোট কেন্দ্র চূড়ান্ত করা হয়েছে? উত্তর হলো বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অথবা আমাদের লাইভটি কেমন লাগছে অবশ্যই জানিয়ে যাবেন এবং এইরকম ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সবসময় আমাদের পাশে থাকবেন। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।